আপনি কি প্রকৃতি ভালোবাসেন? যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে এই জায়গাটিতে এলে আপনি প্রকৃতির মায়ায় পড়ে যাবেন। জায়গাটি বেশি দূরে নয়, রাজশাহী শহরের ভেতরেই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঠিক পেছন দিকে। এই জায়গাটিতে যদি আপনি আসেন, এখানে নানা প্রজাতির গাছ আর বুনো ফুল দেখে আপনি অভিভূত হবেন। এখানে আসার পরে আপনার ভালো লাগবেই। আমি সময় পেলে মাঝে মাঝে এখানে আসি। অনেকটা নির্জন শুনশান এই এলাকাটিতে আসার পরে পাখির ডাক শোনা যায়, ফুলের গন্ধ পাওয়া যায়, বুনো ফুল। সেই বুনো ফুলের যে গন্ধ সেটি এখানেই পাওয়া যায়। শহরের ভেতরে এরকম একটি জায়গা আছে সেটি আসলে কল্পনাই করা যায় না। অনেক সুন্দর এই জায়গাটি, আপনি এখানে আসলে এর প্রকৃতির প্রেমে পড়বেনই। বন্ধুরা, এতক্ষণ আপনারা এই জায়গাটির প্রকৃতির সৌন্দর্য দেখলেন। জায়গাটি আসলে অনেক সুন্দর। এখানে আসার পর আমার মনে পড়ে গেল, বছর দুয়েক আগে নির্মাতা আসাদ সরকার এখানে তার আত্মহত্যা বিরোধী পূর্ণাঙ্গ চলচ্চিত্র জীবন পাখি নির্মাণ করেছিলেন। আমাদের সুযোগ হয়েছিল সেই জীবন পাখির নির্মাণের সময় শুটিং দেখার। শুধু জীবন পাখি নয়, এখানে আরও বেশ কিছু নাটক এবং সিনেমার শুটিং হয়েছে। প্রকৃতি প্রেমীরা এখানে ছুটে আসেন এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনার যদি হাতে একটু সময় থাকে আপনিও আসতে পারেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঠিক পেছনে।